Hi everyone, Assalamu alaikum. Welcome my dear lovely viewer, Master House24. আমি মোহাম্মদ মুক্তার হোসাইন, ইংলিশের মোহাম্মদ আলী একাডেমি। সবাইকে স্বাগত, শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। তোমরা যারা ক্লাস 10-এ রয়েছো, এসএসসি এবং এইচএসসি ফাইনাল পরীক্ষা দিবা বা বিভিন্ন জব অ্যাপ্লিকেশনের জন্য এমন একটি ইম্পর্টেন্ট টপিকস আজকে তোমাদের জন্য রয়েছে, যে বিষয়টি অবশ্যই তোমাকে জানতে হবে। তাহলে সেটা কি? সেটা হচ্ছে বন্ধুরা, Sentence connectors, how to use in English grammar. যে বিষয়টা আমাদের প্রত্যেকের জানতে হবে ইংলিশ ভালো করতে হলে, সে বিষয়টি আজকের ভিডিওতে তোমরা জানতে পারবা। আমরা চারটি পার্টে বিষয়টি আলোচনা করব, আর জানতে সঙ্গে থাকবে। আর তোমরা যারা আমার চ্যানেল নতুন রয়েছো, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে নিত্য নতুন video notification mobile, laptop, computer পেতে চাইলে। আর যারা সাবস্ক্রাইব করছো, thank you so much. So no more talk, now go to our main points, today's topics, sentence connector beyond the basic English. Do you want to speak English like pro? You must go beyond basic words like and, but, or. Today we will learn advanced sentence connector that will transform your speaking and writing. তুমি প্রফেশনাল মতো ইংরেজি বলতে চাও, তাহলে অ্যান্ড, But, So এর বাইরে যেতে হবে। আজকে আমরা শিখব কিছু উন্নত Sentence Connector যা তোমার ইংরেজিকে আরও আকর্ষণীয় করে তুলবে। এবার পার্ট ওয়ানে আমরা আলোচনা করব বন্ধুরা, সেখানে আছে কি কজ ইফেক্ট Connector. ওকে, সেখানে আমরা জানবো বন্ধুরা যে Therefore মানে এই জন্য। তাহলে সেখানে আমরা সেন্টেন্স স্ট্রাকচার সহ আলোচনা করব। সেটা কি যে এখানে সেন্টেন্স থাকবে, তারপরে কি Therefore থাকবে, রেজাল্ট বা ফলাফল, যেটাকে আমরা বলতে পারি কি, যেখানে দেখো বন্ধুরা যে he studied hard, সে শক্ত পড়াশোনা করেছিল, কঠোর পরিশ্রম করেছিল। Therefore he passed the exam, সে কঠোর পড়াশোনা করেছিল, এই জন্য সে পরীক্ষায় পাশ করেছে। ওকে, এখন বলছে বন্ধুরা যে কনসিকুয়েন্টলি মানে ফলে। এক্সাম্পল হিসাবে she did not follow the rules, consequently she was fined, তাই তাকে জরিমানা দিতে হয়েছিল। সে নিয়ম মানে নেই, ফলে তাকে জরিমানা করা হয়েছে। ওকে, আর একটা গুরুত্বপূর্ণ বিষয় যেটি আমাদের অবশ্যই জানতে হবে, অ্যাজ এ রেজাল্ট মানে ফলস্বরূপ। Example, it rained heavily, ইহা খুব বৃষ্টি হয়েছিল। As a result the match was cancelled.
প্রচুর বৃষ্টি হয়েছিল, ফলস্বরূপ ম্যাচটি বাতিল করা হয়েছে। পার্ট টুতে আমরা আলোচনা করব বন্ধুরা কনস্ট্রাক্ট Connector. সেখানে কি যে However, তবে বা কিন্তু। ওকে, এক্সাম্পল হিসাবে I want to go, আমি যেতে চাই। However I had no time, আমার যাওয়ার সময় নেই। ওকে, এবার সে অন আদার হ্যান্ড, অন্যদিকে। এক্সাম্পল হিসাবে he is rich, on the other hand he is not happy, সে ধনী, অন্যদিকে সে সুখী নয়। ওকে, এবার সে নেভার লেথলেস অথবা নান লেথলেস, তথাপি, এটা কিন্তু গুরুত্বপূর্ণ। এক্সাম্পল, it was raining, হ্যাঁ খুব বৃষ্টি হচ্ছিল। Okay, nevertheless she went out, বৃষ্টি হচ্ছিল তবু সে বাইরে গিয়েছিল। এরকম ঘটনা অবশ্যই আমাদের রিয়েল লাইফে আমরা অবশ্যই পালন করে থাকি। পার্ট থ্রিতে আমরা আলোচনা করব এডিশন Connectors. সেটা হচ্ছে Moreover মানে উপরন্ত। এক্সাম্পল হিসাবে she is beautiful, সে খুব সুন্দর। ওকে, সুন্দরী। Moreover she is intelligent, সে বুদ্ধিমতী বটে। ইন এডিশন মানে পাশাপাশি। এক্সাম্পল হিসাবে আমরা I speak English, in additional I can write French, ফরাসি ভাষাও আমি কি লিখতে পারি। বিসাইডস আর একটা গুরুত্বপূর্ণ কনজাংশন, তাছাড়াও। বিসাইড বিং এ টিচার, অর্থাৎ শিক্ষক হওয়ার পাশাপাশি he is a writer, সে একজন শিক্ষক। ওকে, এবার বলছে বন্ধুরা যে টাইম Connectors পার্ট ফোরে আমরা আলোচনা করব। মিনওয়াইল মানে ইতিমধ্যে বা এই সময়, আমরা বাংলায় বলতে পারি কি I was cooking, আমি রান্না করছিলাম। মিনওয়াইল হি ওয়াজ টিভি, সে টিভি দেখছিল। ওকে, ইভেনচুয়ালি মানে কি শেষ পর্যন্ত। এক্সাম্পল হিসাবে he tried many time, অনেকবার সে চেষ্টা করেছে। এভেনচুয়ালি হি সাকসিডেড, সে সফল হয়েছিল। অনেকবার চেষ্টা করেছে, শেষ পর্যন্ত সফল হয়েছে। অ্যাট the same time, একই সময়। They were speaking at the same time, তার একই সময় কথা বলছিল। এবারে কুইক প্র্যাকটিস করবো আমরা এবার। Okay, fill in the blank with suitable connectors. It was cold, I wore a jacket. Okay, তাহলে আমি এটা ঠান্ডা ছিল আর ফলশ্রুতিতে therefore I wore a jacket, আমি জ্যাকেট পরেছিলাম। ওকে, এবার হচ্ছে he is smart, সে কী হচ্ছে স্মার্ট, চটপটে। ওকে, এবারে আমরা বলবো কি However He is lazy. Okay, সে অলস। তারপর হচ্ছে I love coffee, আমি কফি খেতে ভালোবাসি। So I drink it everyday, তাই আমি প্রতিদিন কী করি, এগুলো কি পান করি। She missed the train, সে ট্রেনটি মিস করেছিল। Okay, as a result she was late, তার দেরি হয়েছিল। I was studying, হ্যাঁ, meanwhile my phone rang, আমি পড়াশোনা করছিলাম, ইতিমধ্যে আমার কি ফোন বেজেছিল। তাহলে অবশ্যই আমরা দেখতে পেলাম যে Sentence Connector কত গুরুত্বপূর্ণ। আর use this connectors to sound more professional and fluent. Practice using them in our writing and daily conversation. এই সেন্টেন্স কানেক্টরগুলো ব্যবহার করলে তোমার ইংরেজিতে আরও স্মার্ট এবং প্রফেশনাল লাগবে। প্রতিদিন ব্যবহার করার চেষ্টা করো। Thank you so much for watching full video. ভিডিওটা দেখে কেমন লাগলো এবং কী বিষয়ে ভিডিও দেখতেছ দ্রুত কমেন্টস করে জানিয়ে দেওয়া। আর এইরকম গুরুত্বপূর্ণ video notification mobile, laptop, computer পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। ততক্ষণ সবার সুন্দর এবং সাকসেসফুল জীবন কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।